আমি তো বলে এসেছি দিল্লিতে আপনারা জানেন যে অপোজিশনের মধ্যে থেকে আমি একমাত্র গিয়েছিলাম কারণ আমরা মনে করি যে কোঅপারেটিভ ফেডারেলিজম যদি রক্ষা করতে হয় তাহলে সেন্ট্রালের সাথে স্টেটের ডেভেলপমেন্টের ব্যাপারে এবং স্টেট শেয়ারের ক্ষেত্রে সেন্ট্রাল শেয়ার স্টেট থেকে যে টাকাটা তুলে নিয়ে যায় সেন্ট্রাল সেই টাকাটা স্টেটের শেয়ার যেন স্টেট ফেরত পায় এবং ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো পলিটিক্যাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ না করে সবার জন্য সবার উন্নয়নের জন্য কাজ করা উচিত কেউ যায়নি বয়কট করেছিল আমি ভেবেছিলাম গিয়ে সবার কথা বলবো আমি ওই দু তিন তিন চার মিনিটে যা পেরেছি পেরেছি ওইটুকু বলেছি বাংলার বঞ্চনা এবং সারা দেশের অল অপোজিশন স্টেটে যেভাবে বাঞ্চে বাজেটে বঞ্চনা করা হয়েছে এবং অল বিজেপি রুল স্টেটকে যেভাবে কনসিডার করা হয়েছে এবং যারা ওদের অ্যালিজ আমাদের আপত্তি নেই যদি কাউকে বেশি টাকা দেয় কিন্তু তুমি কাউকে দেবো বলে কেউ খাবে আর কেউ খাবে না সেটা তো হতে পারে না বাংলাকে তো তারপরে আমি সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের ব্যাপারে বলে আমি এটাও বলেছি যে আপনারা তো শুধু নির্দেশ দেন আর ছবি লাগান কাজ তো করতে হয় রাজ্যগুলোকে অথবা কোভিড কে সামলাল রাজ্য আপনারা নির্দেশ দিয়ে খালাস আর ফিল্ডে কাজটা করতে হয় রাজ্যকে আজকে যেখানেই যেই ঘটনা ঘটুক না কেন যে কোনো সাবজেক্টে সবটাই সামলাতে হয় রাজ্যকে তো রাজ্যগুলোকে যদি আপনারা পঙ্গু করে দেন তাহলে কেন্দ্রটাও তো পঙ্গু আগামী দিন হয়ে যাবে এই সিরিয়াসনেসটা বোঝা উচিত বলে আমি বাংলার বঞ্চনার কথা বলেছি যে আমাদের এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পেন্ডিং আছে এবং এই বছরে এই টাকাটা আরও বাড়বে এবছরটা ক্যালকুলেশন করা হয়নি ফুড সাবসিডি বন্ধ একশো দিনের কাজের টাকা বন্ধ কাজও বন্ধ গ্রামীণ আবাস যোজনার কাজ বন্ধ রোডের কাজ বন্ধ আপনারা তো দেখলেন ইলেকশনের সময় যেভাবে পাবলিসিটি করেছে তিন কোটি বাড়ি করে দেবো চার কোটি বাড়ি করে দেব আমি এত করেছি সব মিথ্যে কথা প্রাইম মিনিস্টার নিজের স্পিচেও এই কথাগুলো বলেছেন উনি নাকি চার কোটি লোককে বাড়ি করে দিয়েছেন আসলে ওনারা স্বাধীনতার সময় থেকে ধরছে তখন যে ওনারা ছিলেন না অন্য দল ছিল সেটা ভুলে গেছে যত যার বাড়িতে অস্ত্র বসে সব উনি করে দিয়েছে যত রাস্তা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষ হয়েছে সবই ওনারা করে দিয়েছেন গেরুয়া করা ছাড়া তারা কিছু করেনি সুতরাং এই সবগুলো বলছিলাম দেখলাম বারবার বেল বাজাচ্ছে রাজনাথ সিং পদপিসাইড করছিল পাশে প্রাইম মিনিস্টার একপাশে পাশে আর এক হোম মিনিস্টার ছিল নিশ্চয়ই বলে দিয়েছে আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট আসামের চিফ মিনিস্টার অরুণাচলের চিফ মিনিস্টার ছত্তিশগড়ের চিফ মিনিস্টার গোয়ার চিফ মিনিস্টার যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট তাও আমি মনে করি না ছোট কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে তাও তারা কিন্তু কেউ পনেরো মিনিট বলেছে কেউ কুড়ি মিনিট বলেছে আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেলটি পেটি পেটি স্টপ স্টপ স্টপা ঠিক আছে স্টপিং বললাম বলব ওকে ইউ ডোন চললাম আমি বয়কট করে চলে এসেছি তার কারণ হচ্ছে তুমি বাংলার বঞ্চনার কথা শুনতে চাও না এর মধ্যে আমি একটা ইন্দো ভুটান রিভার কমিশন করার কথা বলেছি অন রেকর্ড কারণ ভুটানের যে জল আসে সেই জলে আমাদের নর্থ বেঙ্গল আলিপুরদুয়ার জলপাইগুড়ি বিশেষ করে অনেকটাই ডুবে যায় প্রতি বছর ফ্লাড অ্যাফেক্টেড এরিয়া আমার রেটিন সুইচ এগুলো দেওয়া আছে কিন্তু আমি মুখে ভিটানেরটা বলেছি তার কারণ অন্যগুলো রিটিন দেওয়া আছে ভুটানেরটা দেওয়া ছিল না তাই আমি বলেছি একটা ইন্দো ভুটান বাংলার এই ব্যাপারটা নিয়ে নর্থ বেঙ্গলের একটা হওয়া উচিত আর আমরা এটা বলেছি তুমি কোনো দেশকে কি দেবে না দেবে এটা তাদের ব্যাপার আমি এটা নিয়ে কোনো কথা বলছি না কিন্তু যে স্টেট ইজ দ্য স্টেক হোল্ডার্স তাদের কাছে কথা বলবে না তাদের কাছে কনসাল্ট করবে না তুমি আজকে বাংলাদেশকে দিয়ে দিলে আমি আমি আমার কোনো আপত্তি নেই বাংলাদেশ আমাদের রাষ্ট্র অনেকে এটাকে মিসলিড করছে কিন্তু আমরা কি বলেছি এখানে তিনটে পার্টি একটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ আর স্টেক হোল্ডার হচ্ছে বেঙ্গল তুমি সেখানে আমাদের কাউকে জিজ্ঞেস করলে না তিস্তার জল চলে গেলে নর্থ বেঙ্গলের লোক উত্তরবঙ্গ উত্তরবঙ্গ ভাগ করবে বলে বঙ্গভঙ্গ করবে বলে প্ল্যান করছো ও তো ড্রিঙ্কিং ওয়াটার পাবে না বর্ষাকালে ডুবে যায় গরমকালে শুকনো হয়ে যায় তখন কিন্তু আর জল থাকে না এটা আপনাদের মনে রাখতে হবে সুতরাং এটা বলেছি যে তুমি আবার ফরাক্কা চুক্তি পুনর্নবীকরণ করলে আমাদের কিছু জানালেন